আজকে আমি আপনাদেরকে শিখাব যে পাঁচটা আলামত পেলে বুঝবেন তাবিজের মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে আর সেই তাবিজ কীভাবে আপনি নষ্ট করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা আপনাদের সমাজে দেখা যায় ঘরের মধ্যে যদি জগড়ে জাটি লাগে তাহলে হুজুরের কাছে চলে যায় কবিরাজের কাছে চলে যায় যে ওই জন্য আমাদের বাসা শুধু জগড়া জাতি লাগে স্বামী মধ্যে মিল নেই সন্তানদের মধ্যে মিল নেই এভাবে শুধু ঝগড়া জাতি লেগেই থাকে তারপরে কবিরাজ কি করে কবিরাজ বাসাবাড়িতে আসে যে আচ্ছা ঠিক আছে আমি আসব আপনাদের বাসায় তাবিজ রয়েছে কেউ তাবিজ পুঁতে রেখেছে সেই তাবিজ উঠাতে হবে তারপর কবিরাজ এসে কি করে মনে করেন আপনি ঘরের মালিক আপনি আপনাকে বলবে যে অমুক জায়গায় আপনি খনন করেন অমুক জায়গায় খনন করেন আপনি যখন খনন করবেন তখন আপনি তাবিজ পাবেন না তখন পাবেন না তখন কবিরাজ বলবে কি বলেন ও সব জায়গায় তাবিজ আছে তারপর কবিরাজ কি করে যে হাতের এই এইটার মধ্যে ফান্দির মধ্যে ছোট তাবিজগুলো এরকম হাতের মধ্যে রেখে তারপর সে কতক্ষণ খোঁজাখুঁজি করে তারপর বলে এই যে দেখা যায় তাবিজ তো মানুষ একেবারে প্রতারিত হয় প্রতারিত হয় একেবারে মাঝে মধ্যে এই জন্য এই কাজটি আপনি ভুলেও করবেন না কখনো এভাবে করলে তাবিজ উঠানো সম্ভব না সে কি জানে তাবিজ কোথায় তাবিজ কোথায় সেটা আপনাকে নষ্ট করতে হবে কোন পদ্ধতিতে আপনি তাবিজ নষ্ট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব একেবারে সাথে সাথে তাবিজ নষ্ট হয়ে যাবে আপনার বাসাবাড়িতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা আমি আবারও বলছি পাঁচটি আলামত দেখলে বুঝবেন আপনাকে তাবিজের মাধ্যমে টোনা করা হয়েছে ক্ষতি করার জন্য নষ্ট করার জন্য এভাবে আপনাকে তাবিজ করা হয়েছে বাসাবাড়ি প্রিয় ভাই এখন দেখা যায় যদি শুধু আপনার একার উপরে তাবিজ করে আপনার একার নামে যদি নেয় ক্ষতি করার জন্য তাহলে আপনি একাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন আর আপনার বাসাবাড়িতে যারা রয়েছে সবার নাম যদি উচ্চারণ করে সবার নাম যদি দাবিদের মধ্যে থাকে তাহলে আস্তে আস্তে একের পর এক সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে তার কারণ জাদু কালো জাদু অনেক মারাত্মক একটি মারাত্মক ব্যাধি অবশ্যই কালো জাদু আছে মিলাক মির্জি কুফরি কালাম রয়েছে প্রিয় ভাই বোন নবীজ সাল্লাহামকেও কালো জাদু করেছে কালো জাদু করার পরে নবীজ সাল্লাহ আলি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছে নবীজ সাল্লাহ আলি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন নবীজ সাল্লাহ সাল্লামকে যে কালো জাদু করেছিলেন তার নাম হলো লাবি এভাবে যখন এই অবস্থার মধ্যে নবীজ সাল্লাহ সাল্লাম পড়ে গেলেন তখন জুবির আলাহ আলাইসাল্লাম এসে তার না কেটে দিলেন তারপর আস্তে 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 সে সুস্থ হয়ে গেলেন সুহানো বেহান্ডি এজন্য কালো জাদু কুফুরি কালাম এগুলো রয়েছে আপনাকে ক্ষতি করার জন্য এই কাজগুলো করে থাকে অনেক বদ কবিরাজ খারাপ কবিরাজ টাকার বিনিময়ে এই কাজগুলো করে থাকে তো প্রিয় ভাই বোনেরা কীভাবে বুঝবেন আপনার বাসাবাড়িতে তাবিজ রয়েছে আর কেমন করে নষ্ট করবেন আর সেই তাবিজ যদি থাকে আপনার বাসাবাড়িতে তাহলে আপনি একেবারে ধ্বংসের দিকে চলে যাবেন আস্তে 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 ধ্বংসের দিকে চলে যাবেন তো ভাই বোনেরা সেই পাঁচটি আলামত কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে পাঁচটি আলামত দেখলেই বুঝবেন আপনার বাসাবাড়ির তাবিজ রয়েছে অবশ্যই সাথে সাথে সেই তাবিজ নষ্ট করতে হবে কোন কবিরাজের দরকার নেই আপনি নিজেই সেই তাবিজ নষ্ট করতে পারবেন কোনো টাকা পয়সা খরচ করতে হবে না আপনি নিজে নিজেই সেই তাবিজ নষ্ট করতে পারবেন কোন চূড়া পাঠ করলে তাবিজ নষ্ট হয়ে যাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আগে বলে দেবো কোন গুলো দেখলে বুঝবেন আপনার বাসাবাড়িতে তাবিজ রয়েছে তাবিজের মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে প্রিয় ভাই বোনেরা আপনি যদি এমনটা হয় আপনার সাথে যে আপনি বাহিরে অনেক ভালো থাকেন বাইরে থাকলে আপনার মন মেজাজ ভালো থাকে আপনি শান্ত থাকেন যেই ঘরের মধ্যে আপনি ঢুকেন তখনই মনে হয় আপনার দম বন্ধ আসে এই ঘরের মধ্যে আপনার ডুবতে ইচ্ছে করে না যতক্ষণ তাকে থাকেন ততক্ষণ আপনার অনিচ্ছাকৃতভাবে আপনি থাকেন একেবারে না থাকলেই নয় সেই রকম অবস্থায় থাকেন যে আমার থাকার জায়গা না এই জন্য এখানে থাকি অন্য আমি অন্য কোথাও চলে যেত এভাবেই আপনার মধ্যে হয় যে ঘরে আসতেই আমার মনে চায় না ঘরে মাথা দিতে আমার মন চায় না এমন পরিস্থিতির মধ্যে আপনি পড়ে যান তারপরে আপনার বাসা বাড়িতে ভাবে অসুস্থতা লেগে থাকে যার উপর যার নাম নেবে সে তো অসুস্থ হবেই একটা রোগ যাবে আবার আর একটা রোগ চলে আসবে এক অসুস্থতা থেকে দূর হবে মুক্তি পাবে অন্য একটি অসুস্থতা লেগে থাকবে এভাবে একের পর এক অসুস্থতা লেগেই থাকবে সে আস্তে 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 শেষ হয়ে যাবে নিস্তেজ হয়ে যাবে দুই নম্বর তিন নম্বর যদি বাসাবাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে সে কান্নাকাটি করবে শুধু কান্নাকাটি করবে কোনোভাবেই কান্না থামবে না সময় পেলেই সে কান্নাকাটি করবে তাবিজ রয়েছে বাসাবাড়ির মধ্যে তাবিজ রয়েছে তারপরে আপনার সংসারের মধ্যে যদি অশান্তি থাকে কোনোভাবেই শান্তি ফিরে আসছে না শুধু অশান্তি আর অশান্তি যতই আপনি অশান্তি দূর করতে চান কোনোভাবে অশান্তি দূর হচ্ছে না যেভাবে আপনারা সংসার যারা রয়েছে মিলেমিশে থাকতে চান কোনোভাবেই মিলমিশ হচ্ছে না অশান্তি আর অশান্তি তারপরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া পাঁচ নম্বর স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া দেখেন ঝগড়া কোনোভাবেই দূর হচ্ছে না আপনি যতই ঝগড়া থেকে বিরত থাকতে চান যে আজকে আমরা ঝগড়া করব তারপরে দেখবেন কোনো না কোনো একটি কারণে ঝগড়া লেগে গিয়েছে অর্থাৎ আপনি ঘরে থাকতেই পারছেন না এমন জাদু করেছে তাবিজের মাধ্যমে পুরো সংসারটাকে পুরো ফ্যামিলিটাকে একেবারে ক্ষতিগ্রস্তর মধ্যে ফেলে দিয়েছে এভাবে হয় তাহলে মনে করবেন আপনার বাসাবাড়িতে তাবিজ রয়েছে এখনই সেই তাবিজ নষ্ট করুন অন্যথায় আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন আপনার সংসারের সকল মানুষগুলো তিলে তিলে একেবারে শেষ হয়ে যাবে ভাই বোনের এই জাদুগুলো কারা করে দূরের কেহ না কাছের কে হোক দূরের মানুষ আপনার এই জাদুকর্তে আসবে না আপনার নিকট আত্মীয় একেবারে কাছের লোকরা আপনার এই না করে খারাপ কবিরাজের কাছে যায় যে আমি তাকে ক্ষতি করতে চাই সরাসরি তো করতে পারবে না সে পিছনে পিছনে সে ক্ষতি করতে চায় পিছনে পিছনে সে ক্ষতি করতে চায় তো প্রিয় ভাই বোনেরা সেই জাদুটনা থেকে বাঁচতে অবশ্যই আপনাকে এ পন্থা অবলম্বন করতে হবে আপনার টাকাও খরচ হবে না আপনি নিজে নিজেই সেই জাদুটনা নষ্ট করতে পারবেন তবে মাধ্যমে যে যাদুটনা করা হয় প্রিয় ভাই বোনেরা অনেক সময় দেখা যায় বান মারে একেবারে চূড়ান্ত পর্যায়ে বান মারে শেষ করার জন্য একেবারে এমনভাবে বান মারে তারপর জাদু করে সে একেবারে মরে যায় এরকম পরিস্থিতির মধ্যে পড়ে যায় দিন দিন সে একেবারে নিস্তেজ হয়ে যায় দমন হয়ে যায় সে আস্তে আস্তে মৃত্যুর করে ঢলে পড়ে এভাবে হয় দেখবেন অনেক সময় রুগীর মাথায় জ্বালা যন্ত্রণা করে হ্যাঁ এভাবে যদি হয় তাকে পুতুল দিয়েও জাদ জুটনা করা যায় এবার লেবু দিয়ে করা যায় অনেক পদ্ধতিতে জাদুটনা করা যায় পুতুল দিয়ে যদি যা করে পুতুলের মাথা যদি এক মারে বা সুর ঢুকিয়ে রাখে তাহলে আস্তে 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 যার উদ্দেশ্যে যা করে সে তার মাথা আস্তে আস্তে শেষ হয়ে যায় নষ্ট হয়ে যায় পাগল হয়ে যায় তারপরে দেখবেন যদি পুতুলের সারা শরীরে যদি এরকম পিন ঢুকানো হয় তাহলে দেখা যায় রুগীর সারা শরীরের মধ্যে পছন্দ হয়ে যায় অনেক সময় এভাবে ক্ষতিকর জাদুকর এভাবে বদ কবিরাজ যারা রয়েছে খারাপ কবিরাজ যারা জাদু টোলা করে তাদেরকে আল্লাহ রব আলমিন হেদায়েত দান করুন এগুলো করা যাবে না মারাত্মক অপরাধ এগুলো কুফুরি এগুলো করাই যাবে না প্রিয় ভাই বোনেরা এগুলোর হাত থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে নবীজ সাল্লা সাল্লাম শিখিয়ে দিয়েছেন আমরা যে নামাজ পড়ি পাশ্চাত্য পাশ্চাত্য নামাজের পর কিছু আমল রয়েছে কিছু আমল রয়েছে যেন আপনাকে কেউ যা করতে না পারে সেটা হলো আয়তাল কুর্সি পাঠ করবেন একবার শরীর ইখলাস একবার ফালাক একবার নাস একবার পাঠ করে আপনার শরীর মোশা দিবেন আরও কিছু দোয়া কালাম রয়েছে এগুলো তো সাধারণ এর চেয়েও একটু কঠিন যে তদবির রয়েছে আপনাকে নিজেকে সুরক্ষা করার জন্য সেগুলো আপনাকে করতে হবে যেটাকে তেত্রিশ আয়াত বলা হয় তেত্রিশ আয়াত আপনি পাঠ করুন প্রত্যেক দিন আপনি সকাল বিকাল তেত্রিশ পাঠ করে আপনার শরীর মুসিন তাহলে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না নাগুলো আরামিন আপনাকে সুরক্ষিত রাখবেন তো প্রিয় ভাই বোনেরা আমরা যারা তেত্রিশায়াত পারি না আমরা শিখে নেব এই ভিডিওর মধ্যে যদি তেত্রিশ এত নিয়ে আলোচনা করি তাহলে অনেক লম্বা হয়ে যাবে এখন এই জন্য করবো না প্রিয় ভাই বোনেরা অন্য একটি ভিডিওর মধ্যে আমি তেত্রিশায়াত কোন কোন পাড়ার মধ্যে আছে কোন সুরার মধ্যে আছে একেবারে আমি আয়াতগুলো উচ্চারণ সহ আপনাদেরকে বলে দেবো প্রিয় ভাই বোনেরা তো তেত্রিশ আয়াত আপনি পাঠ করতে পারেন তারপরে আমি যেটা বললাম শুরুতে এইটা পাঠ করা শুরু করে দিন আপনি যদি পূর্বে এই আমলগুলো না করে থাকেন যে একবার আয়তাল করছি একবার শরীর ইখলাস ফালাক নাস পাঠ করে যদি শরীর নাম বসে থাকেন আজকে থেকে শুরু করে দিন ওই জন্য আমি তো নামাজ পড়ি না নামাজ না পড়লে আপনি করা শুরু করুন এরপর থেকে আপনি নামাজ শুরু করুন নামাজ বাদ দেওয়াই যাবে না কোনোভাবেই অবশ্যই আপনাকে নামাজ আদায় করতে হবে প্রিয় ভাই বোনেরা এভাবে আপনার শরীর আপনি মুছেন শরীর মাসে করেন তখন আরমি শয়তান থেকে সুরক্ষিত রাখবেন আপনাকে যা দুটো না আপনাকে অ্যাটাক করতে পারবে না প্রিয় ভাই বোনেরা তো আমরা জানলাম কোন কষ্টে আলামত দেখলে বুঝবেন আপনাকে তাবিজের মাধ্যমে জাদু করা হয়েছে আপনাকে শেষ করার জন্য একেবারে নিঃশ্বাস করার জন্য কি বলছিলাম এক পরে জগের জাতি লেগে থাকবে তারপরে বাচ্চারা কান্নাকাটি করবে তারপর যার উদ্দেশ্যে তাবিজ করবে জাদু করবে সে একেবারে অসুস্থায় ভুগবে সংসারে অশান্তি তারপরে কি এভাবে কোনোভাবেই তাদের মধ্যে মিল মহাম্পত হবে না শুধু জগেরা জাতি আর জগের জাতি সংসারের আয়ুর্নীতির মধ্যে বরফত নেই শুধু অভাব অন লেগেই থাকে এভাবে হয় সংসারের মানুষগুলো তিরিশটা একেবারে শেষ হয়ে যায় তো প্রিয় ভাই বোনেরা তার থেকে কেমন করে আপনি মুক্তি পাবেন আমি বলে দিচ্ছি শুধু কবিরাজ ডেকে আপনার বাসা বাড়ির থেকে তাবিজ উঠাবেন আর শেষ হয়ে যাবে না আপনাকে বাসাবাড়ি থেকে এগুলো নষ্ট করতে হবে কোন কাজ করলে নষ্ট হবে আপনি পানি পরা ছিটাবেন আপনার বাসা বাড়িতে এক সপ্তাহ পর্যন্ত পানি পরা ছিটাবেন যে সুরা আমি বলে দেব সেই সুরা পাঠ করে পানি পরা আপনি ছিটাবেন তারপরে আপনি সেই পানি এক সপ্তাহ পর্যন্ত পান করবেন এবং সেই পানি দিয়ে এক সপ্তাহ পর্যন্ত গোসল করবেন সেই যে পানি পরা আপনি রেডি করবেন রেডি করে সেই পানি আপনি সকাল বিকাল এভাবে বাসাবাড়িতে ছিটাবেন নিয়ত করে ছিটাবেন হাল আমার বাসাবাড়ির মধ্যে তাবিজ রয়েছে তাবিজ আপনি নষ্ট করে দিন যত ধরনের জোর আছে সব আপনি নষ্ট করে দিন এভাবে আপনি যে সময় ছিটাবেন নিয়াজ করবেন এভাবে সকাল সন্ধ্যা ভাবে আপনি পানি ছিটাতে থাকবেন আর নিয়াজ করবেন রবগুলো আলামিনের কাছে এভাবে যদি করেন কোনো সমস্যায় অবশ্যই সেই সমস্যা দূর হয়ে যাবে রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমের মধ্যে শক্তি রেখেছেন শক্তি দিয়েছেন অব্বুল আলামিনের কোরআনের শক্তিতে সব নষ্ট হয়ে যাবে কিছুই কোরআনের শক্তির সামনে টিকতে পারে না কোনো জিন বুধ বলেন সব কিছুই নষ্ট হয়ে যাবে আর যদি এইগুলো নষ্ট আপনি না করেন শুধু একজন কবির হাসিনে ডেকে কি করেন ফেললেন ভুয়া তাবিজ কাজ হবে না দেখবেন দুই দিন পর আবারও এই সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন এখন বলতে পারেন হুজুর আমি তাবিজ উঠেছি দেখবেন তারপর আবারও সেই সমস্যার মধ্যে আপনি পড়েছেন কোনোভাবেই সেই সমস্যা দূর হয় নাই তো আপনি তাবিজ উঠে লাভ হলো কি মূল যে জায়গায় তাবিজ হয়েছে আপনি উঠাতে পারেন এই জন্য আপনাকে তাবিজ উঠাতে হবে তাবিজ নষ্ট করতে হবে তাহলে সব সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে কিভাবে আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একেবারে অল্পর মধ্যে সেই তাবিজ নষ্ট হয়ে যাবে আপনি যখন আমলটি করবেন তখন আপনার সামনে পানি রাখবেন মনে করেন দুই লিটার একটি বোতলে পানি রাখবেন পানি রেখে আপনি একবার উত্তম রূপ অজু করবেন পবিত্রতা অর্জন করে এখন বলতে পারেন হুজুর যে সুরাগুলোর কথা আপনি বলবেন সেগুলো যদি আমি না পারি আপনি পারলে তো ভালো তার কারণ আপনার কাজ আপনি যদি করেন তাহলে আপনার যে আগ্রহ আসবে আপনি অন্য একজন হুজুরকে দিয়ে যেটা করাবেন সেটা তো আগ্রহ আসবে না আপনার কাজ আপনার ভক্তি বেশি আসবে আপনার মনে দরদ বেশি আসবে অন্য একজনকে দিয়ে করালে সেই বক্তি তো আসবে না এজন্য নিজের কাজ নিজে করাই উত্তম আপনি না পারলে আপনার পরিবারে আর যারা আছে তাকে বলুন যে এই সুরা সুরা তুমি পারো কিনা। না তাহলে এই সুরা এভাবে পাঠ করে তুমি ফু দাও পানির মধ্যে প্রিয় ভাই বোনেরা নিজেরা পারলে করেন নাহলে একজন হুজুর নিয়ে আসেন একেবারে ভালো ভালো দিনদার একজন হুজুর নিয়ে আসেন কবিরাজের দরকার নেই একজন দিনদার হুজুর নিয়ে আসেন যে হুজুর এই সুরাগুলো দিয়ে আমার পানি পড়া রেডি করে দেন আমি আপনাকে হাদিয়া দিচ্ছি হ্যাঁ হাজিয়ে দিবেন তাতে হাদিয়া দেওয়া যাবে সমস্যা নেই বেশি করে আপনার মন ভরে আপনি হাদিয়া দিলেন তাকে খুশি করালেন তাহলে দ্রুত আপনি ফলাফল পাবেন আর আপনি হুজুরকে এনে বেশ সময় খাটালেন হুজুরকে খুশি করলে না তাহলে আপনি বলুন তাহলে এই পানি পড়া দিয়ে আপনি উপকৃত হতে পারবেন এই জন্য কবিরাজ দেখার দরকার নেই ভালো একজন হুজুর আনবেন একবারে শৈশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে সেরকম একজন হুজুর নিয়ে আসবেন তার কারণ হল পানি রেডি করতে একটু সময় লাগবে আপনি পারলে তো ভালো অন্যথায় কাহার মাধ্যমে আপনি করাবেন দিনদের একজন হুজুরকে দিয়ে তো ভাই বোনেরা এভাবে যখন আপনি আমলটি করবেন এরপর উত্তম রূপ করবেন তারপরে পানি এনে রেডি রাখবেন তারপর মুসল্লায় দাঁড়াবেন মুসল্লায় দাঁড়ায় দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন একেবারে নিয়ত করে মন স্থির করে নিয়াত করে দুই রাগত হাজত সালাতুল হাজত নামাজ পড়বে তারপর আপনি নামাজের ওই মুসাল্লায় বসেই আপনি আমলটি শুরু করে দিবেন শরৎ করতাম কী পাঠ করবেন আপনার জীবনের সমস্ত গুণার কথা স্মরণ করে আরবগুলা আই লাভেলের কাছ থেকে ক্ষমা অপার্চনা করবে। আস্তা উফিরুল ওয়াহার মিঙ্কুল্লিদম বিম ওয়া তুবিলে লা হাউলা আলাহ কুবাদা ইল্লা বিল্লা হিল আলি এভাবে যখন তিনবার ইস্তাকে ভাবে পাঠ করা হবে

الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আপনি প্রফেসর তোলু আপনি তিনবার পাঠ করবেন তিনবার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন আবার পানির মুখটা লাগিয়ে দেবেন বোতলের মুখটা তারপর আপনি সূরাতুল বাকরা পাঠ করবেন بسم الله الرحمن الرحيم الف لام میم ذালিকা আল কিতাবু লা রাইবা فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون الذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك অবিল বাকারা যখন পাঠ করা হবে তখন পানির মধ্যে একটি ফুটবে বলতে পারেন কি পড়তে হবে অনেক বড় সুরা হ্যাঁটা পড়তে হবে এখন বলতে পারেন অনেক বড় সুরা বেশি সময় লাগবে না চল্লিশ পঁয়তাল্লিশ পেজের সুরাটা আপনি সময় নিয়ে আমলটি করুন অন্যথায় তাবিজ নষ্ট করা সম্ভব না এভাবে আমার দেখার নিয়ম যে আপনি আমল করুন তাবিজ নষ্ট হয়ে যাবে আপনি যদি বড় সুয়া ভেবে রেখে দেন তাহলে আপনি সেই সমস্যা থেকে বাঁচতে পারবেন না সেই তাবিজ আপনি নষ্ট করতে পারবেন না কষ্ট হলে আপনি সেই পুরো সুরাতুল বাকারা পুরাটা পরে পানির মধ্যে আপনি ফুঁদেন এভাবে সুরাতুল বাকারা পরে যখন পানির মধ্যে ফুঁদবেন এরপরে কোন সূরা পাঠ করবেন সুরাত ইয়াসিন بسم الله الرحمن الرحيم يا سيد القرآن الحكيم إن إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون এভাবে সুরে তুলিয়া সিন যখন পাটকর হয়ে যাবে তারির মধ্যে শুধু সুরতুলিয়া সিন ও কুরাটা পাট করে হবে পাঁচ থেকে সাড়ে পেজের সুরাটি সুরতুলিয়া সিন سورة الصافات بسم الله الرحمن الرحيم الصافات صفا تزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الم যখন সুরাত সবফত পাঠ করা হয়ে যায় পানির মধ্যে একটু ফুটে বে সুরাত সফত পুরোটা পাঠ করবে সাত আট পেজের সুরাটি পুরোটা আপনাকে পাঠ করতে হবে একটু সময় আপনি বের করে এই আমলটি করবেন অবশ্যই উপকৃত হতে পারবেন ভাবে পানি রেডি করবেন তারপরে কোন পাঠ করবেন সুরাতুল জিন পাঠ করবেন জিন উনত্রিশ পাড়ায় সুরাতুল জিন পাঠ করবেন قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول মি সব সুর পাঠ করবেন পুরোটা দুই পেজ দুই পেজ সূরাতুল জিন এটা পাটকড় কোয়টা পরিমতে ফুজে তারপর সূরাতুল মুযযাম্মিল بسم الله الرحمن الرحيم يا ايها المزمل قم الليل الا قليلا اصفه وانقص منه قليلا او زد عليه ورتل القران ترتيلا বুঝেছেন সূরাতুল মুযযাম্মিল পাটকড় করবেন দুই পাঠ করে একেবারে ফুঁদবেন কি তারপরে আপনি পাঠ করবেন কোনটা সুরতুল ফালাক পাঠ করবেন قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقاب ومن شر النفاثات في الْقَدْرِ ومن شر حاسب إذا حسد الناس <applause> بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس. دخل فكر فكر প্রিয় ভাই বোন এভাবে আপনি আমলটি করবেন এভাবে যখন কুলে পাঠ করা হয়ে যাবে পানির মধ্যে ফুটে হয়ে যাবে সর্বশেষ কি করবেন এই পানি কেমন করে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি আগে আমলটি শেষ করে নেই সর্বশেষ আপনি নবীজি সাল সাহেব মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে এগারো বারে দূরে দিব্রাম পাঠ করবেন একবার কম করবেন না আল্লাহ আলা মুহাম্মদ আলাল মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলাল ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت، على إبراهيم وعلى ال إبراهيم إنك حميد مجيد، اللهم صل على محمد وعلى ال محمد كما صليت، على إبراهيم وعلى ال إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت، على إبراهيم وعلى ال إبراهيم إنك حميد مجيد، اللهم صل على محمد وعلى ال محمد كما صليت

বিনা আপনি পানি ছিটাবেন না তারপর পানি খাবেন নজু করে পানি খাবেন তারপর আপনি এই পানি কতদিন ব্যবহার করবেন সাত দিন সাত দিন পুরা বাসাবাড়ির মধ্যে ছিটাবেন তারপরে সাত দিন আপনি নিজে পান করবেন বাসাবাড়ি যারা সকলকে পানি পান করাতে পারে তারপরে সাত দিন পর্যন্ত এই পানি দ্বারা গোসল করবেন বেশি পানির সাথে অল্প কিছু পড়া পানি মিলিয়ে আপনি গোসল করবেন এভাবে আপনি করতে থাকুন প্রিয় ভাই নামাজ কিন্তু আপনাকে আদায় করতে হবে নামাজ ছাড়া যাবে না পূর্বে আপনি যদি নামাজ না পড়ে থাকেন আজকে থেকে আপনি নামাজ শুরু করে দিন তাতেও কাজ হবে আপনি নামাজও পড়লেন না আমল করলেন কাজ হবে নামাজ আপনি অবশ্যই পড়বেন মিথ্যে কথা তো বলাই যাবে না তোমার মানুষের ক্ষতি তো করা যাবে না মানুষের মানুষের উপকারে বেশি বেশি আপনি কাজ করবেন কল্যাণে কাজ করবেন আপনার জীবন সুখময় শান্তিপূর্ণ হবে তো প্রিয় ভাই বোনেরা আমরা জানতে পারলাম কোন পাঁচটা আলামত থাকলে বুঝবেন আপনাকে তাবিজের মাধ্যমে জাদু করা হয়েছে সেই তাবিজের মাধ্যমে জাদু করা হলে আপনি যে ক্ষতির মধ্যে পড়ে যান তাও আমি বলে দিচ্ছি সেই ক্ষতি থেকে কেমন করে আপনি বাঁচতে পারবেন সেই ক্ষতি থেকে কেমন করে আপনি মুক্তি পাবেন আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে সুরেগুলো পাঠ করে পানি তুফু দিয়ে সেই পানি আপনি ব্যবহার করুন বেশি সময় লাগবে না আপনি নিজে নিজে যদি পানিটা রেডি করতে পারেন তাহলে তো ভালো একটু সময় ব্যয় করুন কত সময় তো নষ্ট করেন এক থেকে দেড় ঘন্টা দেড় ঘন্টার সময় বেশি লাগবে না সুরাত একটু বড় সময় লাগবে এরপরে পাঁচ পেজের ইয়াসিন তারপরে সফাত সাত আট পেজের বেশি এরপরে সুরা জিন দুই পেজের সুরা মুজাম্মিল দুই পেজের তারপর তো সুরা নাস পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করুন অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ